ময়ূখদা
ঠিক আছিস তো?
ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো, ছাড়ো, কি করছিস? বাঁচাও!
ময়ূখ আর পুতুল এখনো আসছে না কেন? স্কুল তো অনেকক্ষণ ছুটি হয়ে গেছে, সন্ধে হতে চললো। বড্ড চিন্তা।
বড় বৌমা, সন্ধে হয়ে গেল, এখনো চা দিলে না?
ও হো মা, ভুল হয়ে গেছে, আমি এক্ষুনি চা বসাচ্ছি। কি বলুন তো, ছেলে মেয়ে দুটো এখনো ফেরেনি তো?
সে কি বদ্দি ভাই, ওরা এখনো ফেরেনি?
আরে না রে, ফেরেনি। আর জানিস, পুতুল যাওয়ার সময় এত তাড়াহুড়ো করে বেরোলে এইটুকু খেয়ে যায়নি মেয়েটা।
উফ, আবার সেই ন্যাকা শাশুড়ি মোড়ে চলে গেছে মহিলা, অসহ্য।
এ মেজদা, আমি ফোনটা নিয়ে একবার ময়ূখকে ফোন করে দেখ না।
দাঁড়া, আমি দেখছি।
বড় বৌমা, অরুণ তো ফোন করছে, তুমি যাও সন্ধেটা দাও। অন্ধকার হয়ে গেল, এখনো সন্ধে দাওনি, এটা তো ঠিক নয়।
ভুল হয়ে গেছে মা, আমি এক্ষুনি যাচ্ছি, সন্ধে দিয়ে তারপর চা বসাচ্ছি।
আপনি যে নম্বরে কল করেছেন সেটি এখন সুইচ অফ আছে।
হ্যাঁ রে, ময়ূখের ফোনটা তো সুইচ অফ বলছে।
সে কি, ফোন বন্ধ কেন?
আচ্ছা বড় বৌমা, তুমি সবকিছু তো এরকম আটকে আটকে ওঠো কেন? হতেই তো পারে যে ফোনের চার্জ নেই।
হ্যাঁ এ মেজদা, পুতুলকে একটা ফোন করে দেখ না।
হ্যাঁ করো না ঠাকুরপো, একটা ফোন করো।
পুতুলকে? আচ্ছা দাঁড়া, দেখছি দেখছি, পুতুলকে দেখছি।
আপনি যে নম্বরে কল করেছেন সেটি এখন সুইচ অফ আছে।
ওমা, পুতুলের ফোনও তো বন্ধ বলছে।